আসসালামু আলাইকুম। আমি বেশ কিছু ইমেল পাচ্ছি ব্র্যাক ইউনিভার্সিটি স্টুডেন্টদের থেকে, যারা আমাকে জিজ্ঞেস করছে ব্র্যাক ইউনিভার্সিটির সাথে এই সেমিস্টার আমার কন্ট্রাক্ট আছে কিনা বা ছিল কিনা। জি, অবশ্যই আমার এই সেমিস্টারে গত সেমিস্টারের মতো একটা কন্ট্রাক্ট ছিল। সেটা হচ্ছে তারা oral contract, which is according to my legal team, oral contract has been held as a valid contract in several judgment of the higher court, for example, Rezaur Rahman and others versus Alhaj Ahmed Hossain Khan. So তাদের সাথে আমার ওরাল কন্ট্রাক্ট আছে, কারণ ওরাল কন্ট্রাক্ট না থাকলে তারা যে আমাকে ঘন্টার পর ঘন্টা মিটিং করালো, কাজ দিল, কাজ করালো, যেগুলো ইমেল আমার আছে, অলদো তারা আমার অফিসিয়াল ইমেল হঠাৎ করে ডিলিট করে দিয়েছে, ইভেন দো ওইখানে আমার ইন্টেলেকচুয়াল প্রপার্টি থাকতে পারে। সো হঠাৎ করে নোটিশ ছাড়া আমার ইমেল ডিঅ্যাক্টিভেট করে দেওয়ার ইন্টেনশনটা কি হতে পারে সেটা আপনারাই ধারণা করে নিতে পারেন। কিন্তু রিগার্ডলেস, আমার legal team is one of the best in the country. So তারা হচ্ছে আমাকে আগে অ্যাডভাইস করেছিল ইমেলগুলি সরিয়ে নিতে, আমি সরিয়ে নিয়েছি এবং আমার কাছে এভিডেন্স আছে যে তারা আমাকে কাজ করতে বলেছে, কাজ করিয়েছে এবং আমাকে সেকশন দিয়েছে। সো সেকশন শুধু দিয়েছে না, আমি একদিন ক্লাস করিয়েছি। সো এগুলি সব মিলিয়ে এটা জাস্ট ওরাল কন্ট্রাক্ট কিন্তু না, এটাকে বলে implied contract. An implied contract is a legally enforceable obligation that results from actions, behavior or circumstances of one or more parties to a contractual agreement. তার মানে হচ্ছে আপনি কাজ দেখে বা ওদের কর্ম দেখে বুঝতে পারবেন সে তার সাথে আমার ওরাল কন্ট্রাক্ট ছিল কিনা। সো ফর এক্সাম্পল, তারা আমাকে শ্রম, আমি শ্রম দিয়েছি, শ্রম দেওয়ার বিনিময়ে তার ভার্বাল কন্ট্রাক্টের কারণে আমি শ্রম দিয়েছি, আমাকে ক্লাস সেকশন দেওয়া হয়েছে, যেগুলির ইমেল আমার আছে, আমাকে ক্লাস দেওয়া হয়েছে, টাইম দেওয়া হয়েছে, সব দেওয়া হয়েছে, সেগুলি কিন্তু ভ্যালিড, কন্ট্রাকচুয়ালি ভ্যালিড। এটা পরে কমিউনিকেশন অ্যান্ড টেকনোলজি অ্যাক্ট 2006-এর আন্ডারে, যে আমাকে ইমেলের দ্বারা বলা হয়েছে ক্লাস না নিব আমি, সো এগুলি দেওয়া হয়েছে। এবং কাজ এটার আগেও আমাকে যেগুলো কাজ দেওয়া হয়েছে বা আমি যেগুলো কাজ কন্ট্রিবিউট করেছি, ঘন্টার পর ঘন্টা মিটিং করেছি, এই সময়টা তো আমি অন্য জব খুঁজতে পারতাম, তাই না? তাদের verbal contract and implied contract and আপনার কমিউনিকেশন টেকনোলজি অ্যাক্টের আন্ডারে ইমেলের যেগুলো আছে সেগুলি দ্বারা প্রমাণিত হয় যে আমার ব্র্যাকের সাথে কন্ট্রাক্ট ছিল। এটা সত্যি যে তার আমার রিটেন কন্ট্রাক্ট বা সিগনেচার ছিল না, বাট এভরিথিং এলস আমার যেগুলো এভিডেন্স দিলাম, that shows that I did have a contract with them. So এটা হচ্ছে প্রথম প্রশ্ন, আমি ক্লিয়ার করে দিলাম, I have a contract with them that is not written. It is both verbal, oral contract and implied contract আছে, অ্যান্ড ইমেলের মাধ্যমে। আমি তো বললাম কমিউনিকেশন অ্যাক্টের কথা। সো এছাড়া সেকেন্ড প্রশ্ন, আমি কি ব্র্যাকের নাম কোথাও, আমি ব্র্যাকের নাম কোনো জায়গায় কোনো সময় কোনো কারণে কোথাও ব্যবহার করিনি। যে কোনো প্রোগ্রামে আমি যখন অ্যাটেন্ড করি, আমি স্পেসিফিক্যালি বলে দেই যে ব্র্যাকের নাম মেনশন আপনি করবেন না, এটা আমি বলে দিই। কাজে আমি যেসব প্রোগ্রাম অ্যাটেন্ড করি তারা সবসময় কোনো সময় কোনো প্রমাণ পাবেন না যে ব্র্যাকের নাম ব্যবহার করেছে বা বলেছে Asif Mahtab Ashru is a lecturer of BRAC University, কোথাও পাবেন না। এখন কেউ যদি ব্যক্তি যদি সেটা অন্য জায়গা থেকে জেনে শুনে ফেলে যে ও ব্র্যাক ইউনিভার্সিটি, তারপর তারা যদি পোস্ট করে, সেটা তো আমার সাথে কোনো সম্পর্ক নাই। আমার অফিসিয়াল ইভেন্টে কোনো সময় কোনো ইভেন্টে পাবেন না আমি ব্র্যাক ইউনিভার্সিটির লেকচারার, এটা আমি বলেছি। হ্যাঁ, ওটা কেন বলবো না সেটাও আরেকটা বিষয়, বাট আমি বলি নাই জাস্ট টু বি সেফ। হ্যাঁ, I never said it, কোনো এভিডেন্স নাই, সো আমি এটা ইউজ করি নাই। এটা ক্লিয়ার, আমি আশা করি এটা ক্লিয়ার। থার্ড পয়েন্ট হচ্ছে আমার নামে অ্যাকিউজেশন নাকি আছে। না, ব্র্যাক ইউনিভার্সিটি অফিসিয়ালি কখনো এরকম কিছু আমাকে বলে নাই যে আমার নামে কোনো অ্যাকিউজেশন আছে। হাউএভার অ্যাকিউজেশন তো থাকতেই পারে। আর কারেন্টলি ব্র্যাক ইউনিভার্সিটির নামে যে অ্যাকিউজেশন গুলো আছে, যে ব্র্যাক ইউনিভার্সিটি জর্জ সোরসের টাকা খেয়ে, হ্যাঁ, তারা হচ্ছে এলজিবিটি ওপেনলি তাদের ওয়েবসাইটে প্রমোট করেছে, এটা তো তাদের এগেনস্টে কারেন্টলি অ্যাকিউজেশন আছে। তো অ্যাকিউজেশন থাকলে যে সত্য হয় তা কিন্তু না, তাই না? এখন যারা অ্যাকিউজ করছে যে সরসের টাকা খেয়ে ব্র্যাক ইউনিভার্সিটির ওয়েবসাইটে তারা এলজিবিটি প্রমোট করেছে, যেটা বাংলাদেশে সম্পূর্ণ অবৈধ এবং অনৈতিক। হ্যাঁ, তো এই অবৈধ কাজ ব্র্যাক বছরের পর বছর তাদের ওয়েবসাইটে প্রমোট করছে, এই ধরনের অ্যাকিউজেশন কিন্তু জনগণ ক্লিয়ারলি ওপেনলি দিচ্ছে। এই অ্যাকিউজেশনটা এখন প্রমাণ করার দায়িত্ব কার? জনগণের। যারা বলছে, অ্যাকিউজ করছে, তারা ব্র্যাকের কাছে যাবে, ব্র্যাক তার উত্তর দিবে, তার পজিশনটা ক্লিয়ার করবে, এভাবেই তো হবে, তাই না? এরকম ডিউ প্রসেস কি আমার সাথে হয়েছে? অ্যাকিউজেশন তো যে কেউ করতে পারে, আর অ্যাকিউজেশনের তো ভ্যালিডিটি নাই without due process. And since I have a contract which is oral and implied, therefore এগুলি যেগুলি শুনছেন এগুলি সব গুজব। হ্যাঁ, যে কন্ট্রাক্ট ছিল না, তো কন্ট্রাক্ট না থাকলে আমি ক্লাস করালাম কিভাবে? তো কন্ট্রাক্ট আমাকে গাড়ি নিয়ে নিয়ে গেল। আর আপনি যদি বললাম তো আপনার নিজে টার্কি ফ্রেন্ড আছে, তাদেরকে জিজ্ঞেস করেন আমি কোনো ক্লাস নিয়েছি কিনা, যদি কন্ট্রাক্ট না থাকে। সো এগুলো সব মিলে যেগুলি শুনছেন এগুলি গুজব। আমার কন্ট্রাক্ট ছিল এক নাম্বার, আমি ব্র্যাকের নাম কোথাও ব্যবহার করি নাই দুই নাম্বার, আর অ্যাকিউজেশন যে কেউ করতে পারে, accusation doesn't prove anything তিন নাম্বার। ধন্যবাদ। আমি আশা করি এই বিষয়ে আপনারা যারা আমাকে মেল দিচ্ছেন বারবার, তাদের জন্য আমি ভিডিওটা করছি, আমার করার কোনো ইচ্ছা ছিল না। I hope you're clear.